শুধু নরসিংদী আর ভৈরবের আপারাই পিঠা বানাতে পারে না, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার আপারাও কিন্তু পিঠা বানাতে পারি। তো যাই হোক, মজা করে বলছি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যারা আমার ভিডিওটা দেশ এবং দেশের বাইরে থেকে দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আসলে ভাগ্নির আক্ত হবে সেজন্য বেশি মানে বানানো হচ্ছে না, অল্প পরিমাণের বানানো হচ্ছে, শুধু খদর মানে খদরে দেওয়ার জন্য। তো যাই হোক, এখানে সুন্দর করে আমি বানাচ্ছি। দেখেন তো আমার পিঠাটা কেমন হচ্ছে, কমেন্ট করে জানাবেন কিন্তু কেমন হচ্ছে। তো যাই হোক, এখানে অল্প পরিমাণের কারণ হয়েছে, কারণ এখন তো আর বাগনিকে উঠিয়ে দেবো না, সেজন্য বেশি পরিমাণের বানাইনি, অল্প পরিমাণের বানাইছি। যখন উঠিয়ে দিব তখন আপনাদের সঙ্গে সব ভিডিও শেয়ার করব, তখন কি কি পিঠা দিচ্ছি বা আমার কতগুলো পিঠা দিচ্ছি, কতগুলো বানাচ্ছি, ওইগুলোও শেয়ার করব। তো ওইখানে সবাই বানাচ্ছিলাম, আমি, আমার ভাইয়ের বউ, ভাগ্নি। তো এগুলো তো আর আসলে অল্প হোক আর বেশি হোক কম মানুষে হয় না, তাই না? তো ওইখানে আমি আবার তেল গরম করে পিঠাগুলো ভেজে নিচ্ছিলাম। তো পিঠাগুলো খুবই সুন্দর করে ভাজা হচ্ছিল, খুবই সুন্দর হয়েছে সবগুলো পিঠা। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই বলবেন। আসলে পিঠা ছাড়া খদর কেন জানি শোভা পায় না। আমি খদরটা আপনাদের সঙ্গে শেয়ার করব ওর মানে বিয়ের দিন, তো আপনারা বলবেন সেদিন খদরটা কেমন হয়েছে। তো যাই হোক, এখানে আমি পিঠাগুলো বাছতেছিলাম, কারণ পিঠাগুলো যত সুন্দর করে ভাজা হবে খেতেও তত মজা হবে, মরমর করে মানে মরমর করবে। তো এগুলো যখন শিরাতে দেওয়া হবে, শিরাতে দেওয়ার পর একদম সফট হয়ে যাবে। তো পিঠা ভাজা শেষ হয়ে গেলে এখানে কয়েকটা পাতা পিঠাও বানিয়ে নিয়েছিলাম। পাতা পিঠাটা খুবই সুন্দর। পাতা পিঠাটা কারা কারা বানান জানাবেন। এটা হয়েছে কিশোরগঞ্জের এক ভাবি আমাদেরকে শিখিয়েছিল, বিজিবি ভাবি ছিল বড়াফোনের বাসায়, তখন উনি পিঠাটা শিখিয়েছিল আমাদেরকে। আমরা সচরাচর এটা বানিয়ে খাই, খুবই মজার হয়ে থাকে। তো পিঠাটা বানানোর পরে ভাগনা সরি ভাতিজা আমার কান্না করতেছিল, তো ওরে নিয়ে একটু বড় ফোনের বাসায় ছাদে গিয়েছিলাম। ছাদে গিয়ে দেখি মাশাআল্লাহ কত সুন্দর পেয়ারা হয়ে আছে। তো ওরে নিয়ে কয়েকটা পেয়ারা পেরে নিলাম। তো পেয়ারা পেরার পরে কিন্তু নিচে নেমে গেলাম, নিচে নেমে খাইলাম। তো ওইখানে আসলে মানে সন্ধ্যায় একটু চা ছিল, চাটা আমি আসলে ভিডিও করতে পারিনি। তারপর বাগনা বলতেছিল ফ্রেঞ্চ ফ্রাই খাবে, তো ফ্রেঞ্চ ফ্রাই খাবে, তো এখন আর কি করার, আমি আবারও কয়েকটা আলু কেটে নিলাম। কয়েকটা আলু কেটে সুন্দর করে ডিম দিয়ে, ময়দা দিয়ে, গোলমরিচ দিয়ে তাদের ওরে বেজে দিচ্ছি। তো সব মিলিয়ে বলবেন আজকের ভিডিওটা কেমন হয়েছে। আর।